ফেসবুকেও কি jail আছে? ফেসবুক কি আমাদের জেলে পাঠাতে পারে? ফেসবুক jail কি আসলে? ফেসবুক jail হচ্ছে একটি অপ্রচলিত শব্দ, যেটা ব্যবহারকারীরা ব্যবহার করে বোঝাতে চায় যে তারা ফেসবুকের কোনো নিয়ম ভেঙে ফেলায় কিছু সময়ের জন্য অ্যাকশনে আবদ্ধ হয়ে পড়েছে। এটা আসলে কোনো অফিসিয়াল ফিচার না, কিন্তু এর মাধ্যমে বোঝানো হয় কেউ হয়তো পোস্ট দিতে পারছে না, লাইভে যেতে পারছে না, কমেন্ট বা রিয়্যাক্ট করতে পারতেছে না, অ্যাড রান করতে পারতেছে না, পেজ বা গ্রুপ পরিচালনায় অংশ নিতে পারছে না। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট বা পেজ এক ধরনের অন্তরীণ অবস্থায় চলে যায়। অন্তরীণ মানে রেস্ট্রিকশনে চলে গেছে, এরকম আর কি। ফেসবুক প্রথমে কিভাবে জানায় যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে সমস্যা চলছে? যখন আপনি ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড বা কন্টেন্ট গাইডলাইন্স ভঙ্গ করেন, তখন ফেসবুক সাধারণত একটি নোটিফিকেশান পাঠায়, your content goes against our community standards. তারপর প্রথমবার হলে একটি ওয়ার্নিং দেয়, this is just a warning, if it happens again your account may face restrictions. প্রথমবার অনেক সময় শুধু ওয়ার্নিং হয়, কোনো অ্যাকশন নেওয়া হয় না। কোন পরিস্থিতিতে কি কি রেস্ট্রিকশান আসে? যদি একই ধরনের ভুল বারবার হওয়া শুরু করে তখন অ্যাকাউন্ট পেনাল্টি বা রেস্ট্রিকশান আসতে পারে, যেমন হেট স্পিচ, মিস ইনফরমেশন বা নুডিটি। এসব ক্ষেত্রে 24 ঘন্টা থেকে 30 দিনের পোস্টিং ব্লক হইতে পারে। কপিরাইট ভায়োলেশন, এসবের ক্ষেত্রে কন্টেন্ট মুছে দেওয়া হয়, সাথে পেজ বা যে কোনো অ্যাকাউন্ট ডিমনিটাইজ করা হয়। রিপিটেড কমিউনিটি ভায়োলেশন, এই ক্ষেত্রে পেজ আনপাবলিশ করা হয় কিংবা অ্যাকাউন্ট ডিসেবল করা হয়। ফেক এঙ্গেজমেন্ট মানে ভুয়া লাইক, কমেন্ট, শেয়ার, এসবের ক্ষেত্রে রিচ কমিয়ে দেওয়া হয়। মিসলিডিং অ্যাডস, অ্যাড দিচ্ছেন এক বিষয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ভিতরে অন্য বিষয় বলা হচ্ছে, এইসব ক্ষেত্রে অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিকশনে পড়ে যায়। যদি আপনি মনে করেন ফেসবুক ভুল করছে, তখন আপনি আপিলও করতে পারেন। তো এক্ষেত্রে প্রথমে নোটিফিকেশানে ক্লিক করতে হবে। নোটিফিকেশান যে লেখা থাকে we removed your account, এইরকম নোটিফিকেশান পেলে সেখানে রিভিউ আর আপিল অপশন থাকে। তারপরে সাপোর্ট ইনবক্সে যাবেন, সেখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি, ওইখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এবং এইখান থেকে সাপোর্ট ইনবক্সে যাবেন। সেখান থেকে কন্টেন্ট রিভিউ রিকোয়েস্ট করে ফেসবুককে বোঝাতে হবে কোনো ভুল হয়নি, বা যদি ভুল হয়ে থাকে তাহলে সঠিক তথ্য দিতে হবে, সাথে ব্যাখ্যাও দিতে হবে। সংক্ষেপে এবং ভদ্রভাবে লিখে দিতে হবে, this content was meant to raise awareness, not to violate any rules, please review. Review শেষ না হওয়া পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সাধারণত 24 থেকে 72 ঘন্টার মধ্যে ফেসবুক রিভিউর ফলাফল জানিয়ে দেয়। আচ্ছা, কি করলে ফেসবুক জেলে পড়বেন না? নিয়মিত পোস্ট করতে হবে, কিন্তু কাউকে অপমান করা যাবে না, ভুয়া তথ্য ছড়ানো যাবে না, কপিরাইট কন্টেন্টের ক্ষেত্রে কপি করা যাবে না, হিংসাত্মক বা উত্তেজক থাম্বনেইল দেওয়া যাবে না। আসলে ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভালো করে পড়ে রাখা উচিত সবার এবং অবশ্যই মানা উচিত।